ওদের টাকার এত প্রয়োজন ছিল, শেখ হাসিনাকে রক্ষা করার এত প্রয়োজন ছিল, দেশের স্কুল কলেজের এই মাসুম বাচ্চাদেরকে হত্যা করতে তারা দ্বিধা করেনি। পৃথিবী থেকে বিদায় করে দিতে শেখ হাসিনার আইন শৃঙ্খলা বাহিনীর হাত কাঁপেনি। এরা তো সিন্ধু কিংবা বেলুচিস্তান কিংবা স্কটল্যান্ড থেকে আসেনি এই পুলিশ, এই দেশেরই তারা সন্তান। কি করে একটা ভয়ঙ্কর রক্ত পিপাসু নারীর গদি রক্ষার্থে ওরা এই মাসুম বাচ্চাদেরকে গুলি করতে দ্বিধা করল না? ওদের টাকার এত প্রয়োজন ছিল, শেখ হাসিনাকে রক্ষা করার এত প্রয়োজন ছিল, এমনি তো বুক কেঁপে উঠে এইসব বাচ্চাদের দিকে হাত তুলতে, অথচ তাদের বুকও কাঁপল না।
যমুনা রাইস কুকারে আছে three in one function. Jamuna rice cooker, smart রান্নায় আধুনিক জীবন।
এটা এই কারণেই করেছে, ওই আইন শৃঙ্খলা বাহিনীর লোকেরা জানতো যে এই মাসুম বাচ্চাদেরকে হত্যা করলে তার জন্য পুরস্কার অপেক্ষা করছে, তার প্রমোশন হবে, পদ ভালো পদোন্নতি হবে, পদায়ন হবে, অনেক টাকা পাবে। অতএব দেশ নয়, মানুষ নয়, গণতন্ত্র দূরে থাক, শেখ হাসিনাকে খুশি করো, শেখ হাসিনাকেই খুশি করতে হবে। এই ব্রত নিয়ে তারা এই নিষ্ঠুর রক্তাক্ত পন্থা অবলম্বন করেছে। দেশের স্কুল কলেজের এই মাসুম বাচ্চাদেরকে হত্যা করতে তারা দ্বিধা করেনি। আপনারা জানেন, গতকাল হিউম্যান রাইটস ওয়াচ, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি মানবাধিকার সংস্থা, অধিকার গ্রুপ, তারা বলেছে প্রতিটি ক্রসফায়ার, প্রতিটি গুম, প্রতিটি হত্যার সাথে শেখ হাসিনার নির্দেশ ছিল। শেখ হাসিনার আদেশেই এই গুম এবং হত্যা হয়েছে। তাহলে আজকে যারা মায়া কান্না কাঁদছেন তার জন্য, এবং অন্য একটি দেশ থেকে মাঝে মাঝেই তার আওয়াজ পাওয়া যায়, এটার অর্থ যে সে গোটা বাংলাদেশকে তার লুটের যে খনিতে পরিণত করেছিল, সে খনির যে মায়া সে ভুলতে পারছে না। সে আবার ফিরে আসতে চায় এবং আরও লুট করতে চায়, এবং তার মধ্যে যে ন্যূনতম কোনো অনুশোচনা, এত বড় যে অপরাধ করেছে, এই শিশু বাচ্চাদেরকে যে হত্যা করেছেন, তাদের রক্তাক্ত লাশ তাকে বিন্দুমাত্র বিচলিত করেনি, বরং তিনি মনে করছেন তার হারানো তার সম্পত্তি বোধহয় হারিয়ে গেছে।
এই দেশের এই সমস্ত সন্তানদেরকে যে তার নির্দেশে তার পেটুয়া বাহিনী গুলি করে হত্যা করেছে, এই নিয়ে তার বিন্দু মাত্র কোনো অনুশোচনা নাই। বরং এই দেশটিকে দখল করার আবারও নানা কায়দায়, নানা ষড়যন্ত্র, নানা চক্রান্তে তিনি মেতে উঠেছে। অথচ আমরা কি নির্বিকার থাকব? যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছি, যারা গণতন্ত্রের জন্য দিনের পর দিন, মাসের পর মাস কারাগারে থেকেছি, আমাদের নির্বিকার থাকলে চলবে না।